সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের উপর নারকীয় হত্যাযজ্ঞের প্রতিবাদে এবার অ্যাকশনে নেমেছেন প্রবাসী বাংলাদেশিরা। বিদেশে বসেই তারা শুরু করেছেন স্মরণকালের ঐতিহাসিক এক আন্দোলন, যার নাম দেয়া হয়েছে রেমিটেন্স শাটডাউন। বাংলাদেশের মতো রাষ্ট্রের অন্যতম প্রধান চালিকা শক্তি হচ্ছে প্রবাসীদের পাঠানো এই রেমিটেন্স, যার উপর ভিত্তি করেই সরকার টিকে থাকে। কাজেই কোটা আন্দোলনে নিরীহ মানুষের উপর অবর্ণনীয় নির্যাতনের প্রতিবাদ স্বরূপ প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। কারণ রেমিটেন্সের মাধ্যমে বৈদেশিক মুদ্রা না এলে সরকারের পক্ষে দেশ চালানোই অসম্ভব হয়ে যাবে। রেমিটেন্স শাটডাউন ক্যাম্পেইনে অংশ নেয়া প্রবাসীরা এক্ষেত্রে শ্রীলঙ্কার উদাহরণ তুলে ধরেছেন। সেখানে রাজাপাকসে পরিবারের দুর্নীতি সীমা ছাড়িয়ে যাওয়ার পর শ্রীলঙ্কান প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। এর কিছুদিনের মধ্যেই বৈদেশিক বাণিজ্য লেনদেন এবং ঋণ পরিশোধ করতে না পেরে সেখানকার সরকারের পতন ঘটে। পরবর্তীতে নতুন সরকার গঠিত হওয়ার পর সেই প্রবাসীদের পাঠানো রেমিটেন্সেই শ্রীলঙ্কা পুনরায় স্বনির্ভর হয়ে ওঠে। আরএস লেদার বিডি, স্বল্প মূল্যে খাঁটি চামড়ার জুতার নিশ্চয়তা। শ্রীলঙ্কার ঘটনায় উদ্বুদ্ধ হয়ে প্রবাসীরা শাটডাউন শুরু করার কয়েকদিনের মধ্যেই রেমিটেন্সের প্রবাহে ভয়াবহ ধস নেমেছে। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান বলছে, চলতি জুলাই মাসের প্রথমার্ধে প্রত্যেকদিন যেখানে প্রায় 8 কোটি ডলার রেমিটেন্স এসেছে, সেখানে কোটা আন্দোলন শুরু হওয়ার পর এক সপ্তাহেও 8 কোটি ডলার আসেনি। অর্থাৎ রেমিটেন্সের প্রবাহ 80 থেকে 90% কমে গেছে। এমনকি গতকাল রবিবার রেমিটেন্সের মাত্রা 0.70 শতাংশে নেমে এসেছে, যা আজকে আরও কমে যাবে বলে আভাস পাওয়া যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্সের এই ধস কিছুদিন অব্যাহত থাকলে সরকার বড় ধরনের বেকায়দায় পড়ে যাবে। শাটডাউনের কয়েকদিনেই পরিস্থিতি এত শোচনীয় আকার ধারণ করেছে যে সরকারের বেশ কয়েকজন মন্ত্রী বৈধ ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠানোর জন্য বারবার প্রবাসীদের করজোড়ে অনুরোধ করছেন।
রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে?
ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠিয়ে প্রবাসীরা দুটি উপায় অবলম্বন করছেন। যাদের টাকা পাঠানো একান্তই প্রয়োজন, তারা শুধুমাত্র প্রয়োজন পরিমাণ টাকা হুন্ডিতে পাঠিয়ে দিচ্ছেন। তবে অনেকেই সিদ্ধান্ত নিয়েছেন তারা ব্যাংকিং চ্যানেলেই টাকা পাঠাবেন, কিন্তু সেটা 3 থেকে 6 মাস পরে। কারণ ততদিন পর্যন্ত বৈদেশিক মুদ্রা না পেয়ে সরকারের একটা উচিত শিক্ষা হয়ে যাবে বলে তারা মনে করেন। এছাড়া বেশ কিছুদিন বৈদেশিক মুদ্রা নিজের কাছে রেখে দিলে ততদিনে টাকার মান যেহেতু আরো কমে যাবে, ফলে তারা একই পরিমাণ মুদ্রা কয়েক মাস পর পাঠালে বাংলা টাকার ক্ষেত্রেও আরো ভালো রেট পাবেন।
রেমিটেন্স শাটডাউনের এই ক্যাম্পেইনে কোটা আন্দোলনকারীদের উপর সরকারি নির্যাতন বড় ভূমিকা রাখলেও এর সাথে প্রবাসীদের মনের মধ্যে পুষে রাখা দীর্ঘদিনের ক্ষোভও যুক্ত হয়েছে। পাসপোর্ট বানানো থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে একজন প্রবাসী যে পরিমাণ হয়রানির শিকার হন, এয়ারপোর্টে প্রবাসীদের সাথে যেভাবে গরু ছাগলের মতো আচরণ করা হয়, যেভাবে হরহামেশা শত শত সিসি ক্যামেরার সামনেও প্রবাসীদের লাগেজ চুরি হয়, পৃথিবীর কোনো দেশে এমন নির্লজ্জ ঘটনার নজির নেই।
হাতে এয়ারপোর্টের সামনের দিকে আমারে কয়, "তোর এই ব্যাগ নিতে পারবি না, তুই এটা আমাকে দিয়া যা।" এই যে আমার বিমানের মুখের থেকে আমার থেকে।
বোদ্ধা মহল মনে করছেন, প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়ে একটা উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন। যেই প্রবাসীদের টাকার উপর দেশ দাঁড়িয়ে আছে, তাদের সাথে নিকৃষ্ট আচরণের প্রতিকার হিসেবে সর্বোত্তম উপায়টাই তারা বেছে নিয়েছেন।